দেখতে পাচ্ছেন মূলত আমাদের বেশ কিছু কার্যক্রমটা আজকে চলতেছে। আর যে কোনো ধরনের প্রশ্ন, বিশেষ করে লতিকচু চাষ সংক্রান্ত, সেটা নিয়ে মূলত আমাদের আজকে রাত্রে একটা ভিডিও আপলোড হচ্ছে। আর এখন আপনাদেরকে দেখাবো যাদের গাছের বয়সগুলা তিন মাস, চার মাস বা পাঁচ মাস এরকম, অর্থাৎ এই সিজনে যারা লতিকচুর চারা রোপণ করছেন, গাছের ফলনটা ভালো আসতেছে না, বা আপনার জমিটা যদি এরকম আগাছা যুক্ত হয়, এই যে দেখতে পাচ্ছেন, যদি আপনার জমিতে এরকম আগাছা জন্ম নেয়, এরকম অতিরিক্ত মাত্রায় যদি ঘাস জন্ম নেয়, সেই ক্ষেত্রে আপনার করণীয় কি, এই বিষয়গুলো নিয়েই মূলত থাকছে আমাদের আজকের ভিডিওটা। ইনশাআল্লাহ আপনার সকল প্রকার প্রশ্নের উত্তরটা কিন্তু আপনি পেয়ে যেতে পারেন, বা আপনার চাষ সংক্রান্ত যে জটিলতাগুলো। তো প্রথমেই এই যে একটা বিষয় আপনাদেরকে দেখাই, দেখেন আমাদের লতিকচুর জমিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আগাছা ছিল। এই যে দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণের যে আগাছাগুলা, এই আগাছাগুলা কিন্তু এই যে আমার খুবই কাছের পাঁচটা ভাই ভাতিজা আছে, দেখেন এভাবে কিন্তু তাদের অক্লান্ত পরিশ্রমের ফলেই এই ঘাসগুলা পরিষ্কার করা হচ্ছে। চাইলেই কিন্তু বাজারে বিভিন্ন প্রকার কীটনাশক পাওয়া যায়, আগাছানাশক পাওয়া যায়, যেগুলো স্প্রে করে আগাছাগুলা মারা যায়। কিন্তু আসলে সেটা সব থেকে বড় ভুল। লতিকচুর জমিতে কখনোই আগাছা মারার জন্য কোনো প্রকার কীটনাশক আপনারা ব্যবহার করবেন না। তার জন্যই কিন্তু এই যে পাঁচটা ব্যক্তির পরিশ্রম, আর সাথে এই পাশে আমার আব্বু আছে। এটা কিন্তু আসলে আপনাকে যদি আপনার এই চাষটা করতে হয় এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে লতিকচুর জমির আগাছা পরিষ্কারের জন্য অবশ্যই এরকম শ্রম দিয়ে আপনাকে আগাছা পরিষ্কার করতে হবে। কোনো প্রকার আগাছানাশক আপনি ব্যবহার করতে পারবেন না, সেক্ষেত্রে ফলনে বিপুল পরিমাণ সমস্যা হবে। আর লতির কালারটা অবশ্যই আপনাকে এরকম অ্যাকুরেট সবুজ রাখতে হবে, দেখতে পাচ্ছেন। আর বিশেষ করে বর্তমানে অনেকেরই গাছে লেদা পোকা লাগতেছেন বা এই যে পাতাতে এই ধরনের সমস্যাগুলো দেখা দিচ্ছে। বেশ অনেকেই ভিডিও ক্লিপ পাঠাইছিল। আসলে এটা দুইটা তিনটা কারণে হয়ে থাকে। লেদা পোকা লাগার কারণে হয়ে থাকে, গাছে তিলেজাব লাগার কারণে হয়ে থাকে, আবার গাছের পাতাগুলো পুড়ে যায়। সেক্ষেত্রে আপনি রিভাটা স্প্রে করতে পারেন। আর যদি লেদা পোকা থেকে থাকে, লেদা পোকার জন্য ইটিগোলটা ব্যবহার করতে পারেন, অথবা আলটিমা প্লাসটাও ব্যবহার করতে পারেন, যেটা তেত্রিশ শতাংশ জায়গার জন্য ষোলো লিটারের ডমে মাত্র দুই মুটকি ওষুধ ব্যবহার করে এটা আপনি স্প্রে করে দিবেন। আর যদি আলটিমা প্লাসটা ব্যবহার করেন, অবশ্যই আলটিমা প্লাসের সাথে চেষ্টা করবেন প্রতি বিশ শতাংশ জায়গার জন্য, অথবা যদি তেত্রিশ শতাংশ জায়গা হয় তাহলে পঞ্চাশ থেকে পঞ্চান্ন অথবা ষাট গ্রাম থিওভিট এটা আপনারা এটার সাথে একসাথে স্প্রে করে দিবেন। কারণ আলটিমা প্লাস যেই বিষটা বা কীটনাশকটা, সেটাতে গাছের মোটামুটি একটু সমস্যা হতে পারে। আর যেটা রিকভারের জন্য মূলত আমরা থিওভিটটা একসাথে স্প্রে করি। আর আপনার স্প্রেটা যেন পাতাতে সুন্দরভাবে লেগে থাকে, আপনার লেদা পোকাটা যেন সুন্দরভাবে নিষ্কাশন হয়, আর যার জন্যই কিন্তু তার সাথে আপনারা দু একটা শ্যাম্পু ব্যবহার করতে পারেন। আর অনেকেরই আছে যারা দেখাচ্ছে বলে যে ভাই আমি স্প্রে করছি, তার দুই তিন দিন পরে বা চার পাঁচ দিন এক সপ্তাহ পরে দেখা যাচ্ছে আবার গাছে পোকা লাগতেছে, এই ক্ষেত্রে কি করণীয়? তা দেখেন, আপনারা স্প্রে করবেন যখন প্রথম সপ্তাহে স্প্রে করবেন গাছের পাতাতে, একেবারেই যেন পাতাতে লাগে। আর তার থেকে তিন দিন বা চার দিন দেরি করবেন। তিন থেকে চার দিন দেরি করে পরবর্তীতে আবার স্প্রে করবেন। সেটা টার্গেট থাকবে আপনাদের এই যে ফাঁকাগুলা, অর্থাৎ আপনার কচু গাছের যে কাণ্ডগুলা, এই কাণ্ডর ফাঁকা দিয়ে যেন স্প্রের কীটনাশকগুলা ভিতরে ঢোকে, এই যে এই ফাঁকাগুলা দিয়ে আপনারা স্প্রের পানিটা ঢোকাই দেওয়ার চেষ্টা করবেন। সেই ক্ষেত্রে দেখা যাবে আপনার গাছের যেই লেদা পোকার ডিম বা বাচ্চাগুলা ভিতরে জন্ম নেওয়ার কথা ছিল, সেই জিনিসগুলোও নিষ্কাশন হয়। এতে করে মোটামুটি এক মাস বা পঁয়তাল্লিশ দিন পর একটা সার্ভিস পাওয়া যাবে। কারণ অনেকেরই দেখা যায় যে শুধুমাত্র একবার স্প্রে করলে পোকাগুলো মরে না। সেক্ষেত্রে আপনারা তিন দিন বা চার দিন গ্যাপ দিয়ে দুইবার স্প্রে করে দিতে পারেন। আর ঘাসগুলো অবশ্যই ঠিক এভাবেই পরিষ্কার করবেন। কেউ ভুল করেও আগাছানাশকটা ব্যবহার করে আপনার গাছের ক্ষতিটা করবেন না। আর এছাড়া যদি কারোর কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে বা চারা সংগ্রহের ব্যাপার অথবা কী মাত্রায় কখন সার দিতে হবে, এই ধরনের যে কোনো ধরনের প্রশ্ন যদি থেকে থাকে আপনারা আমাদেরকে সরাসরি প্রশ্ন করতে পারেন বা আপনার অজানা তথ্যটা জেনে নিতে পারেন। যে দেখতে পাচ্ছেন সরাসরি একেবারে আমরা মাঠ থেকে। প্রিয় দর্শক, আজকে এখনও মূলত আমাদের এইখানে পানির কাজ চলবে, মানে পানি দিতে হবে, গাছের পাতা ভাঙতে হবে। আমরা গাছে তিনটা বা চারটা করে পাতা রাখবো, এটা গাছের কন্ডিশন বুঝে। আর তারপরে স্প্রেও করতে হবে, অনেক কাজ বাকি আছে, যার জন্য আজকে আমাদের লাইভ অনুষ্ঠানটা এখানেই শেষ করছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে আবার কোনো ভিডিওতে। আর এছাড়াও লতিকচু চাষ সংক্রান্ত সকল প্রকার তথ্য বা পরামর্শের সাথে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের এখনের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।